আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবি কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে পবিত্র রমজান মাস শেষ করে শাওয়াল মাসের প্রথম জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য কোরআনকারী জামে মসজিদে একত্রিত হয়ে বসার এবং কিছু কথা শোনার বলার তৌফিক দান করছেন। এর জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর ইহসান করছেন, দয়া করছেন, মায়া করছেন বিধায় আমরা আজকে সুস্থ শরীরে বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত থেকে, অসুস্থতা পেরেশানি থেকে মুক্ত থেকে আল্লাহর ঘরে আল্লাহর হুকুম নামাজ আদায় করার জন্য আসতে পারছি। এটা আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানি। এই জন্য সেই মহান মালিকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আজ শাওয়াল মাসের প্রথম জুমা। আমাদের থেকে মহামান্বিত রমজান মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস চলে গেল। এর পরের মাসেই হলো শাওয়াল মাস। শাওয়াল মাস হিজরি সনের দশম মাস। শাওয়াল অর্থ হলো উঁচু করা, উন্নত করা, পূর্ণতা, পাল্লা ভারী হওয়া, গৌরব করা, বিজয় হওয়া, উত্তোলন করা, দায়ভার মুক্ত ব্যক্ত, হ্যাঁ, ক্রোধ প্রশমন ও নীরবতা পালন। তো শাওয়াল মাস সম্পর্কে আমরা জানবো, এই মাসের আমল কি, এই মাসের করণীয় কি। এর আগে আমরা একটু আলোচনা করে নেই যে আমাদের থেকে যে মহামান্বিত রহমত মাগফিরাত নাজাতের মাস রমজান মাস চলে গেল, এই মাসে আমরা আল্লাহ তাআলার থেকে কি কি পুরস্কার লাভ করছি, এর দ্বারা আমাদের কতটুকু ফায়দা হাসিল হয়েছে, সব আলোচনা করে শেষ করা সম্ভব না। বিগত জুমায় রমজান সম্পর্কে, রমজানের মহত্ব, রমজানের তাৎপর্য, মর্যাদা সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। এর মধ্য থেকে যে সমস্ত বিষয় বাকি ছিল তার থেকে কয়েকটি কথা বলেই আমরা শাওয়াল মাসের আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। তো রোজা রাখার কারণে আমরা কি কি লাভ পাইছি আল্লাহর কাছ থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে কি কি পুরস্কার দিচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে রোজা রাখার লাভ, রোজা রাখার কারণে আমাদের কি কি উপকার হয় এই বিষয়ে আলোচনা করছেন। এর মধ্যে একটা বিষয় হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা হলো মুমিনের জন্য ঢাল স্বরূপ। ঢাল কি? ঢাল হলো প্রতিপক্ষের আঘাত রক্ষা করার জন্য একটা বাধা। হ্যাঁ, যে যুদ্ধের সময় যখন যুদ্ধ করে তখন একটা থাকে তরবারি আঘাত করার জন্য, আর একটা থাকে নিজেকে রক্ষা করার জন্য একটা বাধা দেওয়ার জন্য একটা ঢাল। এই রোজাটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রোজার কারণে, রোজা রাখার কারণে মানুষ যেমনই ভাবে গুনাহ থেকে মুক্ত থাকতে পারে, পরহেজগারি অবলম্বন করতে পারে। একজন মানুষ চাইলে একাকী গিয়ে সে তৃষ্ণার মধ্যে পানি পান করতে পারে, কেউ দেখবে না। ঘরের ভিতরে হোক আর অন্য কোথাও লুকায়া হোক, সে চাইলে অনায়াসে খাবার খাইতে পারে, কেউ দেখবে না। কিন্তু এরপরেও এই যে শেষ রোজার দিনে এত গরম গেল, মাঝে বিশ রোজার পরে দু একটা রোজা এত তৃষ্ণা, এত গরম, এত অস্থিরতা, আমরা চাইলে এই তৃষ্ণার মধ্যে খাবার খাইতে পারতাম, পানি পান করতে পারতাম, কিন্তু আমরা কেন করি নাই? কারণ হলো কেউ দেখে না, কেউ জানে না, কেউ শোনে না, একমাত্র আল্লাহ তাআলা দেখেন, এটা আমরা বিশ্বাস করি। এবং আল্লাহ তাআলা এইসবের হিসাব আমার নেবেন। আমরা ভালো কাজ করলে প্রতিদান ভালো প্রতিদান দিবেন, আর যদি খারাপ কাজ করি, তার নাফরমানি করি, এর জন্য শাস্তি পাইতে হবে। আমরা এটা বিশ্বাস করি। এর কারণে, এই ভয়ে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই কথা জানার কারণে, মানার কারণে আমরা সুযোগ সুবিধা পাওয়ার পরেও খাবার খাই নাই, তৃষ্ণার মধ্যে পানি পান করি নাই। তো এই যে ভয়, এই যে আল্লাহর ভয়ে আমরা তাকওয়া অবলম্বন করে যে রোজা রাখছি, তো এই ভয়টাই, এই আল্লাহর প্রতি ভক্তিটাই, আল্লাহর হুকুম মানাটাই আমাদেরকে জাহান্নাম থেকে বাধা প্রদান করবে, অর্থাৎ জাহান্নামে যাওয়া থেকে, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ কাজ করবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জিন্নাহ, অর্থাৎ রোজা হলো ঢাল স্বরূপ। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের আটটা দরজা আছে, তার মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান দরজা। একটা দরজার নাম রাইয়ান, যেই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এই দরজা দিয়ে আর অন্য কেউ প্রবেশ করার অনুমতি পাবে না, একমাত্র যারা এই রোদের মধ্যে, গরমের মধ্যে, ক্ষুধায় তৃষ্ণায়, হ্যাঁ, তারা এই কষ্ট সহ্য করে রোজা, এই সিয়াম পালন করছে, আল্লাহর হুকুম পুরা করছে। তো এই ক্ষুধা তৃষ্ণা সহ্য করে আল্লাহর হুকুম পালন করার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে তো জান্নাতের ঘোষণা করছেন, সাথে জান্নাতের এমন একটা মূল্যবান, এমন একটা সৌন্দর্য মণ্ডিত দরজা দিয়ে প্রবেশ করাবেন, যে দরজাটার নাম হলো রায়ান। এই দরজা দিয়ে শুধুমাত্র ওই রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে, আর কেউ প্রবেশ করার অনুমতি পাবে না। এবং রোজাদার ব্যক্তিরা যখন প্রবেশ করবে তখন ওই দরজাকে বন্ধ করে দেওয়া হবে, আর কেউ চেষ্টা করলে সেই দরজা দিয়ে ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা রোজাদারদের জন্য এরকম সম্মান মর্যাদা রাখছেন। তৃতীয় নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজাদারদের জন্য দুটি আনন্দের সময় আছে। একটা হলো ইফতারের সময়, অর্থাৎ সারাদিন এই যে কষ্ট করে আমরা যে রোজা ছিলাম, যারা কাজ, আমরা তো যারা সাধারণ কাজকর্ম করি নাই, বাড়িতে ছিলাম, তারা তো কষ্ট পাইছিস, কিন্তু এই রোজা রাখার পরও যারা মাঠের মধ্যে কাজ করছে, এই রোজা রাখার পরও যারা জমিতে কাজ করছে, চাকরিতে, ব্যবসাতে, বিভিন্ন ভাবে যারা কাজের মধ্যে জড়িত ছিল, তারা কি পরিমাণ কষ্ট পাইছে। মন চায় যে এখনই পানি খাই, এখনই খাবার খাই, এরকম ছটফট করছিল। এই কষ্টের মধ্যে এই যে তারা কষ্ট করে রোজা রাখছে, তো এই রোজা রাখার কারণে যখন খাবার মন চাইতেছে যে আজকে এতগুলো পানি খাবো, এতগুলো খাবার খাবো, ইফতার আজকে এতগুলো খাবো, মনে মনে বলে, কিন্তু কিন্তু যখন ইফতারের সময় হয় তখন সেই সময়টা এমন কাছে আসে, খাবার সামনে থাকার পরেও, পানি সামনে থাকার পরেও, হ্যাঁ, একদম শেষ পর্যায়ে এসেও খাবার খাইতেছে না। এই যে ধৈর্য ধারণ করতেছে, অপেক্ষা করতেছে। তো যখন সময় শেষ হয়ে যায়, ইফতারের সময় হয়ে যায়, এরপর তারা এরকম খুশি মনে আনন্দ চিত্তে পানি পান করে, খাবার খায়, ইফতার খায়। এই সময় যখন আনন্দিত হয়, আরেকটা আনন্দিত হবে পরকালে, যখন আল্লাহ তাআলা এই রোজার বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। আল্লাহ তাআলা কি দিবেন রোজার বিনিময়? আল্লাহ তাআলা বলেন, সাওমুলি, রোজা আমার জন্য, ওয়া আযযাবিহি, এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যদি কারোর উপর রাজি খুশি হয়ে যান, আল্লাহ তাআলা যদি কারো হয়ে যান, আল্লাহ তাআলা যদি কাউকে নিজের করে নেন, তাহলে তার কোনো চিন্তা থাকার কথা আছে? কোনো ধরনের চিন্তা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান অবস্থায় আল্লাহ তাআলার সন্তুষ্টি ও সওয়াবের নিয়তে রোজা রাখবে, তো আল্লাহ তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সওয়াবের আশায় সন্তুষ্ট চিত্তে আল্লাহর প্রতি ঈমান রাখিয়া যে আল্লাহ তাআলা আমার মালিক, আমাকে তার হুকুম পালন করতে হবে, আল্লাহ আমার মালিক, আমি তার গোলাম, গোলাম হিসেবে আল্লাহ তাআলা আমাকে রোজা রাখার হুকুম করছেন, বিধায় আমাকে রোজা রাখতে হবে, এই কথা মনে রাখিয়া আল্লাহর প্রতি বিশ্বাস রাখিয়া রোজা রাখে এবং ঈমানের সাথে রাখে, তো এর কারণে আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। এটা কত বড় পাওনা যে আমি কত জীবনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বিদাতি কুফরি নাফাকি জানা অজানা কত ধরনের গুনাহ আমাদের দ্বারা হয়ে যায় আমরা নিজেরাও জানি না, হ্যাঁ কত ধরনের ভুল হয়ে যায় আমরা নিজেরাও জানি না। তো এই ভুলগুলো আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার হুকুমটা পুরা করার কারণে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়ার ওয়াদা করছেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা থেকে অপর জুমা, এক জুমা থেকে অপর জুমা, অর্থাৎ গত জুমা নামাজ আদায় করছি, এই জুমায় নামাজ আদায় করতে আসছি। পাঁচ ওয়াক্ত নামাজ বলতে ফজরের নামাজ আদায় করছি, এই যে এখন জোহরে আসছি, জুমায় আসছি, আবার জুমার পরে আসরে যাব, আসর থেকে মাগরিবে, এই এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজ, এবং বিগত জুমা থেকে আরেক জুমা, বিগত জুমা থেকে বর্তমান যে জুমা, অর্থাৎ এক জুমা থেকে আরেক জুমা, এবং এক রমজান থেকে আরেক রমজান। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জুমার নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, অর্থাৎ ফজরের নামাজ পড়ছি, এখন জোহর বা জুমা পড়তে আসছি, আবার জোহরের পরে জুমার পরে আসর পড়বো, এরপর মাগরিব পড়বো, এরপর গত জুমায় নামাজ আদায় করছি, এই জুমায় নামাজ আদায় করতে আসছি, আবার এই এই মাসে এই রমজানের রোজা আদায় করলাম, আবার আগামী রমজানের রোজা আদায় করব। তো এই যে মধ্যবর্তী যে সময়গুলো আছে, এই নামাজ আদায় করার কারণে, এই যে জুমার নামাজ আদায় করার কারণে এবং রোজা রাখার কারণে, ধারাবাহিকভাবে এগুলা রাখার কারণে এর মধ্যবর্তী সময় যে গুনাহগুলো হয়, অর্থাৎ ফজরের নামাজ পড়ছে এই জোহর পর্যন্ত, জুমা পর্যন্ত, মাঝে যে ভুল ত্রুটিগুলো হয়েছে, গুনাহগুলো হয়েছে, এই জুমা থেকে আবার আসর পর্যন্ত যে ভুল ত্রুটিগুলো হবে, এভাবে প্রত্যেক নামাজের কারণে ওই মধ্যবর্তী গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এরপর গত জুমা থেকে এই জুমা পর্যন্ত মধ্য সময় যে গুনাহগুলা করছি, ভুল ত্রুটিগুলো হয়েছে, আল্লাহ তাআলা ওই জুমা আদায় করা এবং এই জুমা আদায় করার কারণে এই দুই জুমার মধ্যবর্তী সময় যে গুনাহগুলো হয়েছে, এই গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এবং গত রমজান যে আমরা যারা রমজানের রোজা ছিলাম, আবার এই রমজানের রোজা করছি, তো গত রমজান থেকে শুরু করে এই রমজান পর্যন্ত মধ্যবর্তী সময় যে গুনাহগুলো হয়েছে, আল্লাহ তাআলা এই সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ।
তো এরকম অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজা রাখার কারণে রাখছেন। সুতরাং আমরা যারা এই পবিত্র মাসে মাহে রমজানের রোজাগুলো আদায় করছি, এই রোজাগুলো অবশ্যই আমাদের জন্য মঙ্গলকর হবে, এই রোজাগুলো অবশ্যই আমাদের জন্য কল্যাণকর হবে এবং দুনিয়াতে আল্লাহ তাআলার যে নাজাত দেওয়ার কথা বলছেন, আমাদেরকে গুনাহ মুক্তির কথা বলছেন, এটা পাবো ইনশাআল্লাহ আশা রাখি। এবং এর সাথে সাথে মৃত্যুর পর আল্লাহ তাআলা আমাদেরকে পরকালে খুশি করার কথা বলছেন, পুরস্কার দেওয়ার কথা বলছেন, রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করানোর কথা বলছেন, সেটারও আশা আমরা রাখি ইনশাআল্লাহ। এবং এর সাথে সাথে যারা আমরা রোজা রাখতে পারি নাই, অপারগতার কারণে, অসুস্থতার কারণে, সফরের কারণে, বিভিন্ন কারণে যে আমরা রোজাগুলো রাখতে পারি নাই, এই রোজাগুলা আমরা এখন যদি সময় পাই, এখন ফ্রি হই, যদি সুস্থতা হয়, সফর থেকে ফিরে আসি, তাহলে আমরা এই রোজাগুলো আদায় করে দেবো একটার পরিবর্তে একটা। কিন্তু কোনো কারণে আমরা রোজা রাখছি বা ইচ্ছাকৃতভাবে আমার রোজা রাখার সামর্থ্য থাকার পরেও রোজাটা ভেঙে ফেলছি, এই রোজা ভাঙার কারণে একটার পরিবর্তে আমাকে ষাটটা কাফফারা আদায় করে দিতে হবে। হ্যাঁ, এরকম যদি আমরা ইচ্ছাকৃতভাবে কোনো রোজা নষ্ট করি, কিন্তু অপারগতার কারণে কোনো রোজা নষ্ট হয়ে গেলে সেটা পরবর্তীতে এই যে সামনের মাস আছে, এই মাসে বা পরের মাসে আমাদেরকে এই রোজাগুলো একটার পরিবর্তে একটা আদায় করে দিতে হবে। সর্বশেষ আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার সেই বিশ্বাস রাখিয়া যে এই শাওয়াল মাসে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করবেন, আমাদের নেকি দিবেন, এবং এই ছয় দিনের রোজা রাখলে এবং রমজানের রোজার সাথে মিলে ছয়টা রোজা রাখলে সারা বছর নফল রোজার যে সওয়াব দিবেন, এই বিশ্বাস রাখিয়া আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যা আলোচনা করলাম আল্লাহ তাআলা আগে আমাকে বুঝার এবং সকল মুসল্লিকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।